ধ্বংস হইয়া যাবি, ধ্বংস। এখনো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদউদ্দিন বলে গেলাম, ধ্বংস হইয়া যাবি। যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমোনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে, এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি।
أعوذ بالله من الشيطان الرجيم.
দরার বান্দি নাই, মোড়ার
بسم الله الرحمن الرحيم.
সব চলে। হ্যাঁ।
اجعلني على خزائن الأرض إني حفيظ عليم.
10টা হইলে 10টা কে দেখিও।
صدق الله مولانا العظيم.
এটা তো আমরা বুঝি। স্যার,
قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله دخل الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
সাবস্ক্রাইব 6000।
জুলাই অভ্যুত্থানে শহীদদের মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনায় আয়োজিত জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, হযরতে ওলামায়ে কেরাম, সমাবেত দিনদার পরহেজগার মুসলমান ভাইয়েরা,
হয় ইয়েস না নো হইবে।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম দয়ার এহসান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতী মাহফিলে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। আপনারা অবগত আছেন, আজকের এই মাহফিলের মধ্যমণি হযরত পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়া এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম নায়েবে আমির শেখে চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়া উভয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। আপনারা ধৈর্য ধরে বসুন, হযরত দ্বয় আপনাদের সামনে মূল্যবান নসিহত করবেন এবং পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম আখেরি মুনাজাত করবেন। আপনারা আশা করি হযরতের সাথে আখেরি মুনাজাতে অংশগ্রহণ না করে কেউ যাবেন না। মেহমান বেশি, এই জন্য সময় কম। আমাকে বলা হয়েছে 20 মিনিট আমার সময়, তা আমি অল্প সময় আপনাদেরকে একটু কথা বলবো। আসলে এটাকে তো ওয়াজ মাহফিল নাম দেওয়া হয়েছে।
ওয়াজ মাহফিল না।
আমি একটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওয়া ফি রিওয়ায়াতিন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহতাসিবান বিকলবিহি দাখালাল জান্নাহ, ওয়া ফি রিওয়ায়াতিন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিসগুলার মর্ম অর্থ হলো,
লাইনের জন্য
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা বলে সে জান্নাতে যাবে।
লাইন কই আছে? লাইন কই আছে কারেন্টের?
এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ কি? এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ হইল লা ইলাহা কোনো মাবুদ নেই। লা ইলাহা অর্থ কি? আপনাদের মনোযোগ আছে? লা ইলাহা অর্থ কি? কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই।
নাই।
লা মাহবুবা ইল্লাল্লাহ, কোনো বন্ধু নাই।
আল্লাহ
লা ওয়ালিয়া ইল্লাল্লাহ, কোনো অভিভাবক নাই। আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করব, আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন, আপনার পরিবারটা কার কথায় চলে? আপনার কথায় চলে না? আপনি যেহেতু পরিবারের কর্তা। আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে? আপনার কথায় চলে না? আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন, চেয়ারম্যান হইয়া থাকেন, আপনার দলটা কার কথায় চলে? আপনার কথায় চলে না? তো গোটা পৃথিবী এটা আল্লাহ পাকের বাড়ি, গোটা পৃথিবীর মানুষ আল্লাহ পাকের পরিবার।
না জানি তো কথায় কথায় কয়ে পড়ে তো মাসে দিয়ে এলা নাকি এই সেই লোক।
যদি আপনার পরিবার আপনার কথায় চলে, পৃথিবীটা কার কথায় চলবে আপনি বলুন? বাংলাদেশটা কার কথায় চলবে? এশিয়াটা কার কথায় চলবে? আফ্রিকা কার কথায় চলবে?
আল্লাহ
আমেরিকা কার কথায় চলবে? ইউরোপ কার কথায় চলবে? আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথায় চলবে? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব,
পৃথিবী আল্লাহর, চলবে আল্লাহর কথায়। পৃথিবী আল্লাহর, লেনিন কার্ল মার্কসের কথায় চলবে না। পৃথিবী আল্লাহর, বুশের কথায় চলবে না। পৃথিবী আল্লাহর, মোদির কথায় চলবে না। পৃথিবী আল্লাহর, ড্রামের কথায় চলবে না। পৃথিবী আল্লাহর, আল্লাহর কথায় চলবে। এখন মানুষ কথাগুলাই কয়, হুজুরেরা আল্লাহ বিল্লাহ করবে, হুজুরেরা আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা বলবে, মাঝখানের কথা কয় কেন? হুজুরেরা রাজনীতি করে কেন? রাজনীতি তোমার বাবার সম্পদ? হুজুরদের রাজনীতি করার অধিকার নাই। হুজুররা বাংলাদেশের নাগরিক না। হুজুররা বন্যায় ভেসে আসা, বন্যায় ভেসে আসছে হুজুররা। হুজুররা রাজনীতি করতে জানে না। বাংলাদেশে এমনও হুজুর আছে, তোমার মতো পলিটিশিয়ানকে 50 বছর ক্লাস করাইতে পারে। হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে সুঝে না। আমি তো বলি, আলহামদুলিল্লাহ, কোনো অহংকার নয়। আমি ফরিদুদ্দিনের মতো পাঁচ সাতজন আলেম যদি সংসদে থাকে, কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না। তুমি সংসদে প্রার্থী হতে পারবে, হুজুর সংসদে প্রার্থী হতে পারবে না। কিরে বেটা সেরুমিয়া রেজুমিয়া, হালি সহ তো 4 আনা লাগিস না যে লোক, হালি সহ এক হালি হত্যা করলে 4 আনা মূল্য হয় না। এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম ধরা শরম নাই? হ্যাঁ, জমিন কার? আইন কার? ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া। ইসলাম শুরুই হয়েছে কি দিয়া?
রাজনীতি দিয়া।
অতএব আলেমেরা রাজনীতি জানে না, না জানে? এই মুসলমান, তুমি নামাজ কলমা পড়ো, তুমি কেমনে বলো ইসলামে রাজনীতি নাই? হুজুররা কেন রাজনীতি করবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করে নাই? এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই? কি রাষ্ট্রের টাকা চুরি করি করি, জনগণের টাকা চুরি করি করি, সন্ত্রাস করি করি, চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের দ্বিতীয় খলিফা, পৃথিবী শাসন করছে, অর্ধ পৃথিবী। ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা। ইসলামের রাজনীতি আছে না নাই? ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই? অতএব ওলামায়ে কেরাম, মসজিদের ইমামগণ, মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা, অধিকার আছে না নাই? লা ইলাহা, লা ওয়ালিয়্যা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই। আল্লাহই একমাত্র অভিভাবক। আল্লাহর জমিন আল্লাহর কথায় চলবে, আল্লাহর আইনে চলবে। মুসলমান ভাইয়েরা, নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, ভোট দেওয়ার জন্য আসলে চোর কতগুলারে ভোট দেয়? 12 বাড়ি গৃহস্থ, 13 বাড়ি চোর, জায়গার নাম হারামখোর। এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল, সেখানে বক্তব্যে আমি বলেছি, বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের, আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন, নতুন মিনিস্ট্রি, সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি। সেটার নাম কি হবে? ক্যারেক্টার মিনিস্ট্রি, চরিত্র মন্ত্রণালয়। যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে, ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা। এই জন্য পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়া চরমোনাই তরিকার জাকিরিন ভাইদেরকে, হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের, কিসের জিকির? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার, শুক্রবার, কোন মসজিদে বৃহস্পতিবার, কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের মুরিদানদের হালকায় জিকির হয়, হালকায় জিকির হয়। আমি আপনাকে বলবো, আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন, যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন, আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন, পীর সাহেব চরমোনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া, হালকায় জিকিরে বসবেন, সেখানে কিছুক্ষণ জিকির করবেন। জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে, দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে।
কি ঠিক হবে? চরিত্র ঠিক হবে। হালকায় জিকিরে বসবেন, কিছু কিছু জিকির করবেন, লা ইলাহা। এই ক্ষমতার নেশায়, টাকার নেশায়, মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না। চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বলে গাঁজাখোর বলে। ওই বেয়াদব, ধ্বংস হইয়া যাবি, ধ্বংস। এখনো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদউদ্দিন বলে গেলাম, ধ্বংস হইয়া যাবি। যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমোনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি। সময় কম। এই শুনেন, আমি কোনো চরমোনাই তরিকার লোক না, আপনারা জানেন আমি নানুপুরের খলিফা, জি। কিন্তু আমি পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এই গত কয়েক মাস আগে আমাদের ছাগলনাইয়াতে হুজুরের মাহফিল ছিল। হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন। পরের দিন দুপুর 1টায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন। আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার, কথা বলার, একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে। আমি দেখছি এই মানুষটা মাদর জাতলি। এই মানুষটা কি?
মাদার জাতুলি।
আমি অন্য কারো কথা বলতেছি না, পীর সাহেব চরমোনাই বর্তমান হুজুরের কথা বলতেছি। হুজুর মাদর জাতলি, কোনো সন্দেহ নাই, উনি আল্লাহর ওয়ালি, কোনো সন্দেহ। খবরদার বেয়াদবি করবে না, বেয়াদবির কিন্তু পরিণাম খারাপ। এই যে আমাদেরকে গালি দে, এতে আমরা নারাজ নাকি? কেন নারাজ না? মা শাখে দরখতে মে পরদ মেওয়ায়ে তৌহিদ, মা শাখে দরখতে মে পরদ মেওয়ায়ে তৌহিদ, হর রা গুজারে সঙ্গে জনদার নাদারে।
রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাকি যদি লাল লাল হইয়া থাকে, যারা সেখান থেকে হাঁটে, পথিকদের মুখে একটু একটু লালা আসেনি?
আস্তে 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 আস্তে।
জি, একটু ডিল মারেনি? বড়ই গাছে একটু ডিল মারেনি? কোন গাছে ডিল মারে?
পাকনা গাছে।
যেই গাছে ফল থাকে, যেই গাছে ফল থাকে। আমরা আমাদের ওলামায়ে কেরাম, আমাদের বুজুর্গানে দ্বীন, উনারা তৌহিদের ফলে ভরপুর। এই জন্য উনাদের দিকে বাতিলের পক্ষ থেকে ঢিল আসা এটা কোনো বিস্তর কিছু নয়, এতে আমরা বিচলিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আজকের মাহফিলের দ্বারা আপনাদের উপকার হইল না ক্ষতি হইল? একটু হাত উঠে দেখান। উপকার না ক্ষতি? লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? যদি লাভ হইয়া থাকে, আমি আপনাদেরকে এই লাভে অংশীদার করতে চাই। এই মাহফিলটার আয়োজনে অনেক টাকা খরচ হয়েছে, আপনারা সবাই এই মাহফিলের আয়োজনে একটু একটু অংশীদার হবেন। সবাই একটু পকেটে হাত দেন, 2 মিনিট।